আসসালামু আলাইকুম। আসলে একটা বিষয় শেয়ার করার জন্য ভিডিওটা রেকর্ড করা, সেটা হচ্ছে আমার একটা BANGLALINK নাম্বার ছিল, মোটামুটি ভিআইপি টাইপের বলা চলে। তো আমার হচ্ছে একটা ফিচার ফোনের মধ্যে আর কি সিমটা ঢুকানো ছিল, খুব একটা ইউজ করতাম না, বাসায় রেখে দিতাম। তো সামহাও হচ্ছে ফোন সহ সিমটা হারায় যায়। হারানোর পরে আমি ওইটা রিপ্লেস করার জন্য নর্মাল লোকাল যে ইয়াগুলো আছে আর কি, সিম যেখানে রিপ্লেস করে, তো ওদের সাথে আমি কথা বলি, তো চেষ্টা করি ওঠানোর জন্য, বাট ওইটা ব্লক দেখাচ্ছিল। পরবর্তীতে আমি গুলশান দুইয়ে যে BANGLALINK এর যে কাস্টমার কেয়ার আছে ওইখানে আমি যোগাযোগ করি। যোগাযোগ করার পর ওরা মানে এই কাজটার জন্য আমাকে প্রায় 3 দিন থেকে 4 দিন ঘুরাইছে। তো ওনারা যে বিষয়টা আমাকে বলে সেটা হচ্ছে সিমটা ভিআইপি ক্যাটাগরিতে থাকার কারণে এই নাম্বারটা হচ্ছে অফিস থেকে ব্লক করে দেওয়া হয়েছে। এটার জন্য হচ্ছে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করার পরে আর কি সিমটা যখন আনলক হবে তখন আর কি সিমটা তোলা যাবে। তো অ্যাপ্লিকেশন করার 2-3 দিন পর আনলক করে, আনলক করার পর আমি ওই দিন যাইতে পারিনি। পরের দিন যখন আমি যাই ওইটা বলে যে আবার লক হয়ে গেছে। দেন আবার হচ্ছে ওরা সিমটা আনলক করছে, আমাকে কিছুক্ষণ আগে ফোন দিছে, বললো যে আমাকে যে সিমটা উঠাবার জন্য। তো হয়তো বা একটু পরে যাব, দেখবো কি অবস্থা আসলে আজকে উঠানো যায় কিনা।
সো এখন আমি বের হচ্ছি আমার BANGLALINK সিমটা আনার জন্য। তো এখান থেকে আসলে বেশি দূর না, গুলশান 2টা। গুলশান 2-এর যে সার্কেলটা আছে সেখানে যদি বেশি জ্যাম না থাকে, মানে সিগন্যালে যদি ওয়েট বেশিক্ষণ না করতে হয়, খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে আর কি আমার।
খুঁজে দেখ এ বুকে কি গভীর ক্ষত নিয়ে তোর কাছে ফিরতে চাই।
সো আমার সিমটা আসলে হয়ে গেছে, একটু টেস্ট করব যে আসলে কি অবস্থা হয়েছে কিনা।
রাতে জাগা চিবুকে গতিহীন আদরে
রিমোটটাতে একটু সমস্যা হয়ে গেছে, আসলে ডিরেক্টলি কাজ করতেছে না।
আবার ইচ্ছেরই
তো সিমটা রিপ্লেস করতে 200 টাকা লাগছে।
যদি পড়তে রাজি
আর আমি যখন গ্রামে সিমটা রিপ্লেস করতে গেছিলাম তখন আমার কাছে 250 টাকা চাইছিল।
দেখ চলতে যদি হয় নিষেধ কর তোর জাহাজ ভেসে যায়, কেন নাবিক রাখিসনি?
তো এই হচ্ছে একটা সুবিধা, 50 টাকা কি কম নিল এখানে। যদিও ওদের থেকে আমি কাজটা করাতে পারতাম না, এই জন্য যে সমস্যাটা হচ্ছে আমার সিমটা লক ছিল, ওরা পারতো না।
আমি আঁকতে চাই তোকে, কেন স্তব্ধ থাকিসনি? ছিঁড়ে ছিঁড়ে ফেল মলাট, তুই পড়তে জানিস না, তুই নদী হয়ে যা, আর বেশি ভাবিস না।
তো যাক, সিমটা
তবু অবকাশে আবার ইচ্ছেরই খামে যদি পড়তে রাজি হোস পুরনো
রিমোটে যে সমস্যা হইতেছে কোন সময় না আমার নিজের গাড়ি চালাইতে যে মানুষ আমাকে চোর না বলে বসে, কারণ যখন আমি অফ করে দিচ্ছি গাড়ি, মানে কিল সুইচ দিয়ে অফ করে দিচ্ছি বা চাবিটা দিয়ে গাড়ি যখন অফ করতেছি, আবার চালু করতে গেলে রিমোট থেকে অটোমেটিক যে সিগন্যালটা ওইটা আসতেছে না, আমাকে ম্যানুয়ালি করে নিতে হচ্ছে।
তোর জানালা, আমি বিষণ্ণ বাতাসে আবার উড়তে নিয়ে তোর কাছে ফিরতে চাই।
এখান দিয়ে ঢুকতে পারলাম না, দেখি অন্য রাস্তায় কি অবস্থা, এমনই নাকি যেতে টেতে পারবো।
একটা কথা আছে না, পথিকই পথের সৃষ্টি করে নেয় তার প্রয়োজন ভেদে। তো ঘটনা আসলে তাই, এক রাস্তাতে <laughs> ঢুকতে না পারলে অন্য একটা পথের সন্ধান করতে হয় ঢাকাতে চলতে গেলে। এই হচ্ছে ব্যাপার।
কি গভীর ক্ষত নিয়ে তোর কাছে।